এখন আগুন রঙা পলাশে ছেয়েছে পুরুলিয়া। বসন্তের রং লেগেছে সেখানে। কিন্তু এক টুকরো পুরুলিয়া উঠে এসেছে বেলুড়েও। থোকা থোকা হলুদ লাল পলাশ ফুলে ঢেকে গেছে ESI হাসপাতালের বাগান। প্রায় ২ বিঘা জমি জুড়ে রয়েছে পলাশ গাছের সারি। তাই আগুন রাঙা ফুল দেখতে ভিড় জমছে এখানে।
গৃহবাসী ফুলদার খোল লাগলো যে দোল, স্থলে জলে বন তলে লাগলো যে দোল, দ্বার খোল দ্বার খোল ওরে গৃহবাসী।
প্রতিদিন বহু মানুষ আসছেন হাসপাতালের পলাশ বাগান দেখতে। রোগী, তাদের পরিজন সহ সাধারণ মানুষও ভিড় জমাচ্ছেন। কেউ গাছের ছায়ায় বসে মনোরম পরিবেশ উপভোগ করছেন, কেউ আবার ক্যামেরাবন্দি করছেন বাগানের এই শোভা। পলাশ বাগানের এই ছবি এখন সোশ্যাল মিডিয়ায় ভাইরাল।
চারদিকটা তো জঙ্গলে ভরা ছিল, যখন কেউ আসতো না, গাছ ছিল, ফুল হতো, সবসময়ই হতো, কিন্তু ইদানিং ওই সোশ্যাল মিডিয়ার জন্যই শুরু হয়েছে আর কি, আর কিছু নয়। আপাতত বাসিন্দা।
আচ্ছা, এখানে বছর
হ্যাঁ, আপাতত বাসিন্দা আমরা। হ্যাঁ, এই বছর নয়, আগের বছর থেকেই লোক আসা শুরু করেছে। আগের বছর ছিল অনেক ভালো মানুষ ছিল, এবছর ঠিকানা না, আগের বছর ফেসবুক থেকেই ভিডিও দেখে দেখে আসতো, আসতো তো সেখান থেকেই জানতো।
মানে এই ঠিকানাটা সবাই জানতো না,
ভালো, আমরা তো এখানকারই থাকি, আমরা তো জানি, আমাদের সব এগুলো চেনা চেনা সবই থাকে।
কিন্তু বিভিন্ন মানুষ যে আসছে, মানে একটা
জাস্ট ভালোই লাগছে, কিন্তু ব্যাপারটা হচ্ছে এইটা অ্যাকচুয়ালি কোনোটা সব মেনটেনেন্স ভালো হলে ভালো হতো ব্যাপারটা, কিন্তু এটা তো মেনটেনেন্সের জন্য তো কিছু মানে মানুষের তো এটা তো নিশ্চয়ই ইয়ে আছে যে মেনটেনেন্সের জন্য কিছু নিশ্চয়ই এটা বরাদ্দ রয়েছে বা কিছু, তো সেটা যদি করে পরের বার থেকে আরো ভালো হবে ব্যাপারটা।
ঠিক
হ্যাঁ, খুব ভালো। যখন ভোরবেলা যখন বিভিন্ন ফুল মানে বিভিন্ন জায়গা থেকে পাখির ওখানে সমাগম হয়, সকালবেলাটা যারা যদি আসেন তাহলে এখানে খুব ভালো দেখতে পাবেন। মানে সকালবেলা পুরোটা ছড়িয়ে যায়, মানে ফুলগুলো পুরোটা চারদিকে ছড়িয়ে যায় পুরোটা। তো সকালবেলাটা এলে আরো একটা অন্য রূপ দেখতে পাবেন আর কি। এখন যেমন অনেক লোকজন দেখছে, সকালবেলাটা নির্জন থাকবে এবং সকালবেলাটা প্রচুর ফুল ফোটে থাকে প্রচুর।
কোকিলের আওয়াজ।
হ্যাঁ, খুব সুন্দর ব্যাপার।
বালির বাসিন্দা প্রিয়াঙ্কা চট্টোপাধ্যায় পলাশ ফুল দেখতে ESI হাসপাতালের এই বাগানে তিনি প্রতি বছর ঘুরে যান।
পলাশ ফুল দেখার জন্যই আসা। এত সুন্দর বাগান, চারিদিকে ফুল হয়ে রয়েছে, মানে পাতার থেকে ফুল বেশি দেখছি, এত অসাধারণ লাগছে, খুব ভাল লাগছে। না না, আমি তো বালিরই বাসিন্দা, আমি জানি এখানে ফুল ফোটে, প্রতি বছরই মোটামুটি আসি।
আচ্ছা।
তো এবছরও এসেছি বন্ধুদের সাথে, এই একটু ছবি টবি তুলবো, ভাল লাগছে খুব। পরে এত সুন্দর হলুদ পলাশ রয়েছে এখানে, সেটা চট করে দেখা যায় না, সেটাও একটা বাড়তি পাওনা। আরো বন্ধু বান্ধবদের নিয়ে এসেছি, হয়তো পরে হাজবেন্ডের সাথেও একবার আসবো, এই আর কি।
হুগলির হিন্দমোটর থেকে এই পলাশের খোঁজে এসেছেন পিয়ালি দাসও। তার দাবি, গত বছর থেকে তিনি এখানে আসছেন, যদিও বৃষ্টির কারণে ফুল সব ঝরে গিয়েছিল। এই বছর তাই দোলের আগেই চলে এসেছেন।
এটা আমি অনেকদিন আগে আমাদেরই গ্রুপের একজন দিদি, সে আমাদেরকে এনেছিল। তো এই বছর আমি ওদেরকে মানে ইনিশিয়েটিভ নিয়ে আমরা সবাই মিলে, বন্ধুরা মিলে এসেছি। এই মানে এরপরে তো আর পাওয়া যাবে না, এইটাই যা সময়। অনেক বছর ধরে মানে আসবো আসবো করে আগের বছর প্ল্যান করেছি, তো সেই সময় বৃষ্টি হয়ে সমস্ত ঝরে গেছে, তাই জন্য ওই কারুর হয় কারুর হয় না, এইভাবে আসা হয় না। তো এই বছর মানে যাতে দোলের আগে জিনিসটা পাই, সমস্ত কিছু ফুরিয়ে যাওয়ার আগে এইটুকুটা ধরে নিতে পারি, সেজন্য আবার চলে এসেছি। পুরুলিয়ায় গেছি, কিন্তু এই সিজনে যাওয়া হয়নি। হ্যাঁ, সেটা মানে দুধের স্বাদ ঘোলে মেটানো এরকম একটা ব্যাপার, কিন্তু প্রকৃতি যেখানেই দেয় উজাড় করে দেয়, এবার আমরা কতটা নিতে পারছি সেটা আমাদের ব্যাপার।
হাসপাতালের এই বাগানে সকলের অবাধ প্রবেশ রয়েছে, তবে ফুল ছেঁড়া নিয়ে রয়েছে বিধিনিষেধ। মাটি থেকে ফুল কুড়িয়ে নেওয়ার অনুমতি রয়েছে। হাওড়া থেকে দেবাশিস গুছাইতের রিপোর্ট, The Wall।